আল্লাহর ওলি হকলের জিকিরর সাথে আসমান কি কিভাবে রহমত জরিগুলা তারা দেখতা, এই জন্য তাদের পাওয়ার বাড়িয়ে দিত। ইচ্ছা হয় না তাদের জিকির বন্ধ করতে। আল্লাহর ওলিরা জিকির আল্লাহর নাম রে সাধন করি করি তারা আউলিয়া হইছেন। আল্লাহ পাকে আমরা রে মুসলমানের গরো ফাটাইছেন, সৃষ্টি করছেন, কি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এর বাদে আল্লাহ পাকে আমরা রে মানুষ বানাইছেন, কত জন্তু জানোয়ার দুনিয়ায় ইতা না বানাইয়া মানুষ বানাইছেন। দেখোকা দুনিয়ায় পানির ট্যাক্স, টিএনটির বিল, কারেন্টর বিল, ওয়াবদার বিল, হোল্ডিং ট্যাক্স, কালেক্টরের কালেক্টরের বিল, মেম্বার চেয়ারম্যান ট্যাক্স, কতটা জাগার ট্যাক্স, বাড়ির ট্যাক্স। আল্লাহ ও বন্দা তোমার দুই হাতর বিল লইছি না, দুই পাওয়ার ট্যাক্স লইছি না,
মা বাবা নাই, আর মা বাবা লাগে দোয়া করেন জানো।
আর আল্লাহ কইরা তোমার দুই চকুর বিল লইছি না, ট্যাক্সও লইছি না। যে দুই খান দিলাম, দুই নাক দিলাম, যে জিব্বা দিলাম, টেবিল ভর্তি সাজাইল খানি খাইলা, এক জিবরা দিয়া ভিন্ন ভিন্ন খানির ভিন্ন ভিন্ন মজা, ন্যাচারাল স্বাদ আমি আল্লাহ জিবরা দান করছি, হোক আলহামদুলিল্লাহ। আর যদি আল্লাহ সব জাত খানির এক মজা দিতা তে কি খাইলাম না খাইলাম বুঝিয়ে ওটা সম্ভব হইতো না। গরু কোনটা আর খাসি কোনটা আর মুরগ কোনটা। অমন সিননি রে খে তোমার আপন, যেজনে সাজাইয়া রাখছেন এই সুন্দর ভুবন। তো আল্লাহ কইরা বন্দা তোমার একটা মুখ দিছি আমি, এই মুখ দিয়া তুমি দুজখ খরিদ করো নাই বেহেশত খরিদ করো, তোমার মুখের উপরে দিলেইছি বলতে আমি সমঝাইয়া। ইয়াউমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই জবান থেকে যা ওয়ার্ড তুমি উচ্চারণ করবাই, একটা ওয়ার্ডও ছাড় দেওয়া হইতো না। ও একবারে মুকাম বাজারের দোকানে, বাদেশ্বরের হোসমে, আর হাদিকুদির উতরে, আর পশ্চিমবাগর দোকানে কেন কিতা মাতিছো, সারা মাত আমার কাছে রেকর্ড হয়ে গেছে। একটা শব্দ আমি ছাড় দিতাম না, এই জবানি কেন আমার। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, জবান দিয়েছি তোমাকে কথা বলার জন্য। হোকা সুবহানাল্লাহ। বব সাগরের মধ্যখানে তিত ফরিঙ্গের চাও, তোমার মায়ের হইলা না বাবেটের হইলা না, যেদিন তোমার আমি ইটা মারি ছাড়ছিলাম তোমার মার জরায়ুর ভিতরে দুই মাস তিন মাস পনেরো দিন বিশ দিন হামেলা হয়েছেন, মায়ে বমি আরম্ভ করছে, তখন মায়ে বুঝলা যে আমার পেটো আমার আল্লাহ সন্তান দান করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুই মহা সর্বশক্তিমান। তো আল্লাহ পাক বলেন বন্দা, দক্ষিণ মেরুতে গরম, উত্তর মেরুতে ঠান্ডা। যে সময় আগুন পৌষ মাসে গিয়ে আমাই গেল, দক্ষিণ মেরুর গরম দিয়া উত্তর মেরুর ঠান্ডারে আমি দেখাইয়া বিদায় করে দিছি। আর যে সময় আশ্বিন মাস ফাল্গুন মাস আইল গরমর সিটা, উত্তর মেরুর ঠান্ডা দিয়া দক্ষিণ মেরুর গরম আমি দেখাইয়া বিদায় করছি। শিলঙ্গর পাহাড় মাউন্ট এভারেস্ট কত হাজার সেন্টিমিটার শীতল বরফ আমি আঠাইয়া রাখছি না, সিলেট এটাকে লাগি গেল। ওকা সুবহানাল্লাহ। আল্লাহ কইরা that's ইনম্যানেজেবল। এই পৃথিবীকে আমি পরিচালন সাধ্য করেছি, বনি আদমের বসবাসের উপযোগী করছি। হোক আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ, দুই চকুর শুকরিয়া। হাতি সালে হাতি, গুড়া সালে গুড়া, বাড়ার বড়া দান, গোয়াল বড়া গরু, ফিশারি বড়া মাছ, ইটা সারা আমার ওসারও রইল না যদি দুই নয়ন না দিতে আল্লাহ। বালা খাই বাদ খাই, কম খাই বেশ খাই, চোখ দিয়ে আল্লাহর জগৎ দেখি হোক আলহামদুলিল্লাহ। তো আমার আল্লাহ কইরা বন্দা কি দিলাম না তোমারে আমি, তোমার দান বটবটা, তোর খাসা দান টিপা মারছিলা দুধল্লা খান সাদা, ও সাদা দুধল্লা খান পানিরে আমি শক্ত চাউল বানাইয়া দিলাম। এর বাদেও তোমার বিবেক নাই, তোমার দুঃখে ভরা অন্তর কলিজা আঙ্গার এটা তো সারা আমি দেখিয়া তুমি তাওয়াক্কুল করলাই মানুষের উপরে, তোমার দুঃখে অন্তর জ্বলি যার, তুমি মসজিদ ছাড়িয়া দুঃখ খুচরাই গিয়া তুমি হোটেলও বইয়া, ব্যাডমিন্টনও বইয়া, গাফলা খেলাত বইয়া, তীর খেলাত বইয়া, মামায় কইসলা তান লন্ডনি হুড়ি গু দিয়া বাগনা লন্ডন নিতা, মামির সাল্লা ফড়িয়া মত ফিরাই লিছই, মামিয়ে বলে তান বইন ভিতর গেছে দিতা, ফুফুয়ে কইসলা তান হুড়ি দিয়া বাই ভূত লন্ডন নিতা, ফুফার সাল্লা ফড়ি মত ফিরাই লিছই, ফুফাই বলে তান বনি করে বাগনার গেছে দিতা। তালইও কইসলা আমার হুরু হুতরাকে বড় মায়ার, আমার হল হুড়ি দিয়া হুরু হুড়ি দিয়া হুরু হুতরারে আমি লন্ডন আনবো, মাওর সাল্লা ফড়িয়া আখতা মত ফিরাই দিছই। তে তো ইটা দুঃখে অন্তর জ্বলি যান নানি, লইছো সার কাফার বিড়ি আর ঠান্ডায় মসজিদের দিকে লক্ষ্য নাই। আমার আল্লাহ কইরা বন্দা তোমার কলিজার সব দুঃখ আমি দেখি, আর আমারে ছিল, আমার সাথে তাল্লুক লাগাও, দেখবা যেটুকু সেল খাইছো তুমি বিচ্ছেদ, এর চেয়ে দ্বিগুণ আল্লাহ আমি তোমার দিতাম পারি, দ্বিগুণ। তুমি আল্লাহওয়ালা হইয়া যাও। আল্লাহ কইরা নবী কইরা ও আব্বা ও আম্মা, তোমার কলিজার টুকরা সন্তানরে তুমি আল্লাহর রাস্তা চিনাই আল্লাহওয়ালা বানাইয়া দেও, যে আল্লাহওয়ালা হইছিব টেকা আল্লাহ হল তার হল লই দিব। সুবহানাল্লাহ। তোমার সন্তান তুমি আল্লাহওয়ালা বানাইবাই, টেকা আল্লাহ হলে তোমার বাচ্চার পর আল্লাহ লাগাইয়া দিলাইব। ওই যে আমরা কই ফুলতলি সাবর ঘরে বালাই হওয়ার লাগি গেছে। সুবহানাল্লাহ। হিংসা আল্লাহ বইব যে আল্লাহরে সাধন করছে সম্পদ তার ঘর ধরে লিছে। আল্লাহ কারো প্রতি বেইনসাফি করেন না। আল্লাহ হইরা খালি কিয়ামতের দিন এক ঘোষণা দিব আমি, ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই নিমক হারামের দল, কমিনের দল, আমারে দেখাইয়া দেখাইয়া নাফরমানি করছো, আমার কুইয়ারের পানি খাইছো, আষাঢ় জ্যৈষ্ঠ মাসও গাছে গাছে টেঙ্গা আতস আম তোমরা খাইতে পারলাই না, আমি দয়া করিয়া মিঠা করে দিলাম। খাটলোর বুতু একেবারে কুন্তা নাই ভিতরে খরচা খাটল দিলাম কুয়া। সুবহানাল্লাহ। কিতা দিলাম না অবুলারে মন চেতন হইলাই না, এমন দয়ারও আল্লাহর নাম লইলাই না। মন বুলা মন কোথায় চলে গেল? আমার আল্লাহ বলছেন মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন আশাত পড়িয়া কোন নিশাত মন মজাইয়া এমন দয়ার আল্লাহর কথা তোমারে বুলাইলো, আমারে খোঁজাই দেখি কে আছে তোমারে আর রিজিক দিত।
বন্দা সন্তান তখন নেককার হইয়া যায়, জ্ঞানী হইয়া যায়, মহাপণ্ডিত হইয়া যায়, আল্লাহর নৈকট্য লাভ করিয়া লয় যখন তার গলার মধ্যে কোরআন মালা দিলায়। হোক সুবহানাল্লাহ। বেটায় কোরআন শরীফ হাদিস পড়ে, মাদ্রাসার ছাত্র হান্দাবাদি যারা পাইছিলা তো মোল্লা মুন্সি দেখলে একটা কোনো কোনো মানুষের চুলকায় দেখিও খামোখা আন্দু উন্দু কিতা কিতি হইব আটকাইতো করি। বাবা মোল্লা বেটা হোসাই আমার কুয়ার মাঝে একটা উন্দুর ভরি গেছে, এই পানি ভাগ না না ভাগ। এই মোল্লাই বুঝি লিছে যে ইকে তো আমার ফাইজলামি করে কি ওর উন্দুর উন্দুর কইল বা আমারে কিছু তথ্য দিতে ভাই, এই কুয়ার পানি ভাগ না না ভাগ কইতে হইলে আমার কিছু তথ্য দিতে ভাই। বলে কিতার তথ্য? বলে উন্দুর কুয়া পড়ার দুই অবস্থা, সেও তারে ফালাইছে না হে বেকিয়ালে হরি গেছে, আর যদি হে বেকিয়ালে হরিয়া থাকে তে তার হইল দুই সুরত, হে হরিয়া মরি গেছে না জিতা আছে, যদি জিতা থাকে তার দুই সুরত, হে হাতরার না জাইম খাইয়া বইতাছে, যদি জাইম খাইয়া বইতাছে তে তার আবার দুই সুরত, তলে দি খোল্লা দিয়া না উড়ে দি ঠেক দিয়া, যদি হে ফুলি যায় তে তার আবার দুই সুরত, তে ফুলি গেলে হে ডুবি গেছে না বায়ল গেছে, তে যদি হে ডুবি যায় তে তার আবার দুই সুরত, পানির রং বদলি গেছে না বদলিছে না, যদি পানির রং বদলি যায় তে তার আবার দুই সুরত, তার মাঝে গন্ধ হইছে নি না গন্ধ হইছে না, তে যদি গন্ধ হইয়া থাকে তার আবার দুই সুরত, পানি তোলার বাদে উন্দুরের গুছ উঠিয়া আইছে নি না হাড্ডি উঠিয়া আইছে, যদি উন্দুর উঠিয়া আইও তে তার আবার দুই সুরত, হাড্ডি এখনো গুস্তর লোকে রইছে নি না জোড়া ছুটি গেছে। হইতে হইতে ভাই একটু উঠিয়া কয় আসসালামু আলাইকুম হুজুর আমি গেলাম। ওই রে ও সিলেট শাহজালাল এক্সপ্রেস ছাড়ছে ট্রেন ঢাকা থাকি বুঝা তার বাপ রে বাপ, মাদ্রাসার ছাত্র অত জ্ঞান দেখায়নি বা আমি এক প্রশ্ন করি টেকলাম দুই সুরত দুই সুরত দুই সুরত, আরো যদি থাকতাম কত সময় না জানি আরো কত দুই সুরত হইল। তে প্রকৃত জ্ঞান কোরআনের জ্ঞান যার মাঝে আছে অর্জন করে লিছে তারে আল্লাহ মহা জ্ঞান দান করছে। হোক সুবহানাল্লাহ। দেখো আপনি ভারত বাংলায় কোন নবী রাসূল নাই, অসংখ্য আউলিয়া কেরাম, অসংখ্য আউলিয়া কেরাম আইয়া এই জমিন যে আল্লাহ আবাদ করছেন সুবহানাল্লাহ। যেই যুগে টেলিস্কোপ ছিল না, স্যাটেলাইট ছিল না, কম্পিউটারের যুগ ছিল না, অনেক চোর ডাকাইতে সিসি ক্যামেরারে ফাঁকি দিয়া চোর ডাকাতি করিলাই, কিন্তু আল্লাহর ওলি হলোর চকুর গেছে সিসি ক্যামেরা ফেল। হোক সুবহানাল্লাহ। খ্রিস্টানর গির্জার পাদ্রী আইছে খ্রিস্টান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস মুহাদ্দিসে দেহলভির গেছে, আইবার সময় বাইবেল কিতাবের মাঝে কেমিক্যাল গুড়া ছিটাইয়া আনছে লুকাইয়া আনিয়া কয় ধরো তোমার কোরআন আগ্নি ফলাইয়া দেহ জ্বলি দিব, আমার খান হলাইলে জ্বলতো না, আমার খান সত্য। আল্লাহর ওলি এখন কিতা কইবা? আল্লাহ কইরা আল্লাহ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কুরআনের বাড়ি বাদেশ্বর নাই, মুকাম্মাজান নাই, এই কুরআনের বাড়ি সিলেট নাই, এই কুরআনের বাড়ি গোলাপগঞ্জ নাই।
এই কুরআনের বাড়ি ফেসুকুই নাই, বাল হুয়া কুরআনুম মাজিদ। নিয়া this is a glorious Quran in rejecting power. হোক আল্লাহু আকবার। কিতা মাত মাতে বা খ্রিস্টানোর পাদ্রিয়ে কয় তার বাইবেল জ্বলতো না, আমার কুরআন জ্বলি দিব। তুলা ধ্যান করিয়া দেখি, that's in meditation. আল্লাহর ওলিরা ধ্যানের মধ্যে বসে গেলে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। ধ্যানের মধ্যে বসে গেলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ধ্যানের মধ্যে কশফের দরজা, মুরাকাবায় দরজা ধ্যান খুলিয়া দিলা। ধ্যান করিয়া দেখিলাইলা সে বাইবেল কিতাবে কেমিক্যাল গুলা ছিটাইয়া আনছে। কইলা তোরে শরম দিয়া লাভ নাই, তোর কিতাব বালা খামনা ইখান ফালাইবার, আমার কিতাব বালা ওখান ফালাইবার খামনা, আয় তুইও জাপ দে আমিও জাপ দিই, দেখি খেয়ে জ্বলিয়ার খেয়ে থাকে। সুবহান, সাহস করলে আয়, সাহস দিলাম। ওর কই না আমার কয়দিন বাদে আইস না, ডরাই গেছে, ডরাই গেছে। হুম, চিন্তা করেন আল্লাহর ওলিদের, কোরআনওয়ালাদের কি জ্ঞান ছিল। এরপরে আইছে কিছুদিন বাদে কুত্তা লইয়া। শাহ আব্দুল আজিজ বললেন তোর লগে কুত্তা কেনে? বলে আমার কুত্তা একটা খ্রিস্টান না মুসলমান গো, তুমি কইয়া দেও। কুত্তা হইলে খ্রিস্টান না মুসলমান হইয়া ইটা ইটা তো কোরআনের বাইরে না নিমাত মাতে। সকল প্রশ্নের উত্তর তো কোরআন দিতে পারে না। বেতমিজি প্রশ্ন করলে তুমিও হেকমত দিয়ে উত্তর দিতাই। আমার আগর হুজুরে দেখছি ওয়াজও কইছো না আহলে হাদিস সম্বন্ধে, আমি কেউ সমালোচনা করতে চাই না, কারণ এই আখেরি জমানা এখন ফিতনার জমানা। ও তো মিজানুর রহমান আজহারি আমার মতো মেসাবরে খাটিয়ে বেড়ায় জড়াইতে পারবো। বাংলাদেশের গৌরব, বাংলাদেশের গৌরব। আমি তো এটারে কই কথা, Perfect, you're the loving son of a proud mother, unselfish my love to you. কিন্তু ভাই তুমি করলাই কিতা? জ্ঞানী মানুষে স্লিপ করলে কি মিডিয়ার যুগ কেন সিলেটি ভাষায় হয় মারতে মারতে মুখ বিয়াস আঁকতে আঁকতে কম্বল বিয়াস হোক নাউজুবিল্লাহ। বেজার না আপনার সিলেটি কাঁচা ভাষা। কত ভদ্র লোকের জ্ঞান, কত জ্ঞানী মানুষ, কত বড় আলিম করলো কিতা? তো আল্লাহ হইরা আমার নবী ও নবী এন্ডে সুপ্রিম পাওয়ার সুপ্রিম ফ্যাসিলিটি দিয়া দুনিয়াতে পাঠাইছে। মক্কার ফাড়ো এলাইন দিয়া খান্দিরা মা বাবার কথা মনে হইছে, আবু জেহেল বাদ হইলো এর বাদে ইয়া করে বাতিজা খান্দোস করে বলে আম্মা আব্বার কথা মনে হইছে, বলে আয় আমার উঠোর করে উঠ, উঠোর করে তুলছে কোন উঠ বই গেছে, বলে ও তো তাজা উঠ, ও তো দৌড়ে লই এলাম, ওর মুহাম্মদ রে তুলতে দিকে বই যায় লেটি যায়, চাবুক দিয়ে বাড়ি উঠে লড়ে না, নাগারিত মারছে বাড়ি, নাগারি ফাটিয়া গোলগলি দেখে রক্ত বারর। আল্লাহ রসুলে কইলা ও চাচা এক কাম করো না কেনে, আমারে করে বইছে করে মনে হয় বই গেল নাকি, আমার একবার আগে বইয়া দেখো। দেখি যাই ছোট ছোট বাতিজা আল্লাহ রবিব রে আমি আগে বইছে, যেমনে বইছে উঠে এই সমাধান করে উঠে গেছে।
উঠে বুঝাইল যে দু জাহানের বাদশা নবীরে তুই করে বয়াইছস, আদবর খেলাফ, আমি নবীর লোকে বেয়াদবি কিলা করবো, কিয়ামতের দিন জবাব দেই হইছি। উঠেও চিনে নবীরে, সুবহানাল্লাহ। এই সেই নবী, এই সেই নবী, without prophet love that does not accept to the Allah. তোমার গোলামির মূল্য নাই, নামাজের মূল্য নাই, রোজার মূল্য নাই, হজ যাকাতের মূল্য নাই, কোন পুণ্য কাজের মূল্য নাই। Without prophet love that does not accept to the Allah. যদি প্রিয় নবীর প্রেম ছাড়া হয়, প্রিয় নবীর মহব্বত ছাড়া হয়, কোন তার মূল্য নাই আল্লাহর কাছে, কোন তার মূল্য নাই আল্লাহর কাছে। ভদ্রলোক উঠিয়া কইলা, কাউবয় মারতে মারতে কিতা মাতলায়, ইখান কি জায়গা কিতা, ইখান জায়গা ইখান কিতা? বুঝলাম শায়েরর শায়েরি, বুঝলাম তোমার অন্তর ভালো বলা, শব্দ চয়ন, শব্দ চয়ন কেন কোন শব্দ ঘাটে এগুলো বোঝা উচিত। মিডিয়ার যুগ, উঠিয়া কইলা কাউবয় হইছে নি? মাতলা না আপনারা? আমি চাই না আমার কলিমার শরীক মুসলিম ভাই একজন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আলিম, কারণ আল্লাহ তো কইছই আমার হবিবর লগে নবী ওলির শানে মানে কুরুচিপূর্ণ কথা হইলেও আস্তাগফার না পড়া পর্যন্ত গজব এটা তোমার কল লইব যেন লইব, খিতা দি তোমার বেজ্জত করাইব। ও ধোকা কালা কালা কুরমা যে লঙ্গি ভিন্দাইয়া গরু বাছুর কান্দ দেওয়াইয়া আল জোয়াল দেওয়াইয়া কত ছবি চার নেটো আজ হারিলে লইয়া ইজ্জত গেছে, সময় সময় লাগছে। অন্তত নবীর বেলায় আপনার তামাদ্দুন, আপনার তাসলিম। আরে ভাই, শ্রীরামচন্দ্র নদীর দ্বারা দিয়ে আটিয়া আটিয়া যায়, হিন্দু হলে হয় না, আজ্ঞায় গোমা আজ্ঞায় শ্রীরামচন্দ্র বনবাসে যায়, আজ্ঞায় গোমা আজ্ঞায় শ্রীরামচন্দ্র বনবাসে যায়। হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীরামচন্দ্র নদীর দ্বারা দিয়ে আটিয়া আটিয়া যায় অন্ধকারে দিয়া। আদিবাসী হলে কই আমরার মহান পুরুষ শ্রীরামচন্দ্র অন্ধকারে দিয়ে আটিয়া যাইগা, আর তোমরা আলোর ব্যবস্থা করো, তারা মশাল লইয়া বাড়িস, লাইটিং লইয়া বাড়িস। শ্রীরামচন্দ্র উঠে কইল ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজাতনম। মহাভারতে আছে, ভগবত গীতার মধ্যে ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজাতনম, তোমরা আমার পূজা করো, তোমরা আমারে তাসলিম করো, আমি নিজেই একজনের পূজা করি। এমন এক মহামানবের আবির্ভাব হবে যার মায়ের নাম আমেনা, যার বাবার নাম আব্দুল্লাহ। যেই নবী পৃথিবীতে আসার সাথে সাথে যেই নবীর নূরের আলোয় তামাম পৃথিবীর অন্ধকার দূর হবে। আকাশের তারাগুলি, আসমানের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, প্রিয় রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ধন্য ধন্য জীবন ধন্য, প্রিয় নবীরে যারা ভালোবেসেছে। সুবহানাল্লাহ। এই জন্য তে দেখো ভারতে ইসলাম ঠিকই আছে, বাংলাদেশে সিলেটে ইসলাম ঠিকই আছে, আউলিয়া কেরামের মেহনতে। Islam is the never dies, ইসলাম কখনো বিলুপ্ত হবে না। এই জমিনটা কি অসংখ্য আউলিয়া হলোর চকুর পানিতে এই জমিনের মাটি ভিজায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি রে কুত্তা লইয়া ইয়া হয়, আমার কুত্তা খ্রিস্টান না মুসলমান দেখি তুমি ওখান খাও, তুমি তো অত বড় খালি। তাই উঠিয়া কইলা তে তোরা খানি আন কুত্তার লাগি বলে তো কি তৈব, বলে দেখি আরো দুই চারটা কুত্তারে ডাকিয়া লইয়া যদি খাইতে বুঝা গেল মুসলমানের খাইছিল, আর একলা যদি সঙ্গল মারি হারামিল্লা খান খাইলাইতে বুঝা গেল খ্রিস্টানের বাচ্চা। সুবহানাল্লাহ, কি কৌশলে উত্তর দিছ। কুত্তা একদিন ডাকিয়া আনছিল খানি কয়নি বলে ও ও কুত্তা কুত্তা হবে আমার অন্য খাওয়াইয়া লগে কইছিল নি কইছিল কুত্তায় বড় হে মায়ের করিয়া সাফটা মারি লিয়া একলা দৌড় দিত। আল্লাহ কেন এ হয়ে গেল কুরআন ওয়ালার লগে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর হিকমতের ভান্ডার। আল্লাহর কুরআন যার সিনায় ঢুকে সংসার থাকি সংসদ দুনিয়া থেকে আখিরাত তারে জ্ঞানী বানাইয়া ছাড়ে। বেটায় লবণর চিনির ফেকে চিনি খাইলা ফিফড়ায় তো লেখে লবণ লবণ লবণ, কাস্টমার কইরা বা ফিফড়ায় কিতা পড়া জানেনি, বলে পড়ো কেন না পড়ো তোরা ডরাইব তো, তোরা ডরাইব তো। হ্যাঁ, জ্ঞানের আল্লাহর উপরে তাওয়াক্কুল কি পরিমাণ হওয়া দরকার, কি পরিমাণ তাওয়াক্কুল আল্লাহর উপরে হওয়া দরকার। আল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল কি পরিমাণ হইতো? আল্লাহ পাক বলেন, আসমানে যা আমার জমিনে তা আমার, সাজাইছি বন্দা বান্দির জন্য, সাজাইছি আমি বন্দা বান্দির জন্য। দেখো চাই চাইয়া, দেখো চাই চাইয়া, হাজার হাজার সেন্টিমিটার বন্যার পানি তৈ তৈ করে আমি নিয়া বাষ্পর মাধ্যমে চাক্কা বানাইয়া সমালিয়া রাখছি আসমানো। চৈত বৈশাখ মাইয়া দিনও মাটি এর ভেটা দিলাইছে, বুড়ো খেত করতায়, আউশ খেত করতায়, এমন খেত করতায়, কৃষকে খান্দিরে হাজারি করায় মেঘ নাই মেঘ নাই, আমি বরফ রে চাক্কারে গোলাইয়া মেঘ করিয়া জমিন রে ভিজাইয়া ছাড়ছি। তো তুমি খেত করলাই। তাইলে বোঝা গেল ইলিম বাড়ছে, বিদ্যা বুদ্ধি বাড়ছে, ইলিমের পরিধি বাড়তেছে না। আ কুরআনের পাওয়ারই তো এই জমিন ইসলাম ঠিকই আছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীরে আবার আইয়া কইল, মুসলমানের মসজিদ থাকি আমরা গির্জার শক্তি বেশি। বলে কোন গির্জা? বলে দিল্লির কেন্দ্রীয় গির্জা। বলে আয় আমারে লইয়া। আল্লাহর ওলি দিল্লি শহরের দিকে রওনা দিলা, লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু। একটা আয়াত পড়লা, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। হই আটকি গেছে না গির্জায় ওলা তরতরিটা কে খাবার হইছে। হোকা সুবহানাল্লাহ। এক আয়াত পড়ছেন, আঙ্গুল দিয়ে ইশারা করছেন, খাফতে খাফতে অর্ধেক মেরমেরি ডাকিয়া ভাঙ্গিয়া পড়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হিন্দু হলে তারা, খ্রিস্টান বৌদ্ধ হলে তারা চিৎকার দেওয়ার আরম্ভ করে, এই চিল্লাইও না, আয়াত ফুরাইছি না, ও অর্ধেক পড়ছি, বাকি অর্ধেক ফুরাইলে অর্ধেক মাটির লোকে মিশিয়ে দিলে। সুবহানাল্লাহ। তুমি আল্লাহ ওয়ালা হইয়া যাও। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এরা রাস্তা দিয়ে আটিয়া, তাই তো বড় এক আলিম আইয়া মানে আমার হুয়া গো ব্যাপারে একটা তাবিজ দেব, বলি রে আমি তাই তাবিজ লেখি না, যারা তাই তাবিজ লেখে তারা কাছে যাও, আমার তাবিজ দেওয়ার অভ্যাস নাই। বলে না না, আপনি তো ওরে মানুষ আপনারা সম্মান করে দেউকা, মানে না। আর তাই কইরা আমি জানি না তাবিজ, এই ব্যক্তি মানে না, তাই কইরা আমি জানি না। কিতা করতা কাগজ লইয়া কইলে ইয়ে খুদা মে তো নেহি জানতা তেরা বন্দা নেহি মানতা, ওখান লিখিয়া দিলেই আমি জানি না তোমার বন্দায় মানে না, ওখান লিখিয়া দিলেই হে নিয়া গলা দিছে বেমার কমে গেছে। ও তোমরা বাপ করিয়া ধরিও বন্দের পায় গো, যদি বন্দের মন রাখতে। আল্লাহ কইরা বন্দা তোমার টাইস ওয়ালা বিল্ডিং এর দিকে আমার লক্ষ্য নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন, তুমি আওলাদর ভাগ লইছো, কিলা দৌলতি করে বানাইতাই, তুমি মালর ভাগ লইছো, কিন্তু আমার কাছে তার মূল্য নাই। আমার কাছে হইল ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আত্মারে ফিটাইয়া আমার নাম গিয়া মনোহর করিয়া আমার কাছে আও। সিরার মারে সঙ্গে লইয়া সিরা বারা কুটো, সিরার মারে সঙ্গে লইয়া সিরা বারা কুটো। আল্লাহু আকবার। সিনারে তুমি গাইল বানাও, আর গলারে তুমি সিয়া বানাও, আর জিকির রে তুমি দানা বানাও, আর জিকির দিয়া অন্তর রে ফিটো, তোমার সব দুঃখ আল্লাহ মোচন করবা। সুবহানাল্লাহ। মানুষকে জানতে গিলার মামুজির গেছে, মামুজির গেছে হুড়ি দিলা ওরে বাবা সাহেব, আমার হুয়া গুলা লাগি মাস্টার্স দেওয়াইছে, কত উসালাম পা হুয়া, ই এলাকার মাঝে আমার হুয়া লাগানিলা হেডসাম হুয়া নাই, তুমি তাওয়াক্কুল করিলা। মা আমেনা বলেন, ওই দুনিয়ার রমণীরা সুন্দর নারীরা আব্দুল্লাহর কাছে বিয়ার পয়গাম পাঠায়, আর আমি মালিকের কাছে বলি, মালিক রে আমারে রাহমাতুল লিল আলামিন নবীর গর্ভধারিণী মা বানাইয়া দাও। কবুল করছেন কে? আল্লাহ। অবুলারে মন সে তো নইলায় না, এমন দয়ার আল্লাহর নাম লইলায় না। গাররাকা বিরব্বিকাল কারীম, গাররাকা বিরব্বিকাল কারীম, কোন আশা থড়িয়াই আল্লাহরে বললায়, খে তোমার আশা ফুরাইলো, খে তোমার আশা ফুরাইবো। হা জাকারিয়া দৌড়ি দৌড়ি যাইরা বেউসির মাইরে গাছে গাছ আমারে বাস, আল্লাহ হইলাও কিতাব আল্লাহ সব বলা শুনিলাই, আমি মালিক তোমার নিগাবান, অপেক্ষা হলে একবার তাকালি কইতাই ও মালিক জালিমের জুলুমে আমি অতিষ্ঠ, আল্লাহ হইলে আমি রহমতের হাতে তোমারে গিরিয়া লইলাম। এই জন্য তাওয়াক্কুল সর্বোচ্চ আল্লাহর উপরে, তাওয়াক্কুল সর্বোচ্চ আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। বাপে বেটা গাছে গোটা মায় জি গাইয়ে গিয়ে তা কইনা নিবা। আপনারা আমার মাত বুঝরা তে আম্মা আব্বার তাসির বাচ্চার উপরে গিয়া পড়বো।
আম্মা আব্বার তাসির বাচ্চার উপরে পড়বো। হুসেন আহমদ মাদানী ছয় বছরের হুয়া তার উস্তাদ রাইছে, ব্রিটিশের পুলিশে দরিয়া নিত, স্টিমার ছাড়ি দের সাগর। তাই কইল আমারে আমার হুজুরের লগে নেও, আমার হুজুর বুড়া মানুষ, জেলখানায় খেজমত করতাম। বলে না, নিরপরাধীরে নেওয়া যায় না। স্টিমার ছাড়িতে তাই লাফ মারি সাগরও পড়ে গেছেন। পুলিশে কয় সাগর ফাড়ি দিব নি হাতরাইয়া, এগুলো কুমিরে খাইলিব, ওগুলো তুলো, তুলি লিছি। তুলিয়া এখন উস্তাদের লগে ছাত্র জেলখানায় বন্দি, খেজমত করেন। এখন উস্তাদে কইলে আমি বুড়া মানুষ, তাহাজ্জুদের নামাজ আমি কিলা করতাম গরম পানি ছাড়া, আমি তো গরম পানি দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ি, এই জেলখানাতে আমি আগুন হইতাম ওই আর গরম পানি হইতাম। তাই কইলা হুজুর আপনি চিন্তা করেন না, আমি দিব গরম পানি। পানির লুটা লইয়া আর কাপড়ের ভিতরে হারাইয়া বুকুর লগে লাগাইয়া লেপ ঘুমাইতাছে, বুকুর ভিতরে হারাইয়া সারা রাত, আর শরীরের রুম পাইয়া লুটার পানি গরম হয়ে গেছে। কইলা হুজুর মুখা তাহাজ্জুদের আপনার হুজুর পানি। বলে বেটা তুমি ই পানি পাইলা কই, আগুন নাই, গরম পানি পাইলা কই? বলে আমি তো আমার শরীরের লগে সারা রাত লাগিয়ে রাখছি। তো উস্তাদে কইলা তোমারে আমার এই জীবনের সম্বল সপিলাম, পুত্র গর্বে গর্বিত খোদা শ্রণী তব নাম, তোমারে আমার এই জীবনের সম্বল সপিলাম। হোক আল্লাহ। হ্যাঁ, ও মুসলমানের ছেলে, ও মুসলমানের মেয়ে, ইটা আওলাদ ভাইতাই না না ফাইতার চাইনি আপনারা। তে নয়া হইলা যে আমায় হুয়া বাতি যায় যে হিটলারি করে স্প্রে মারে, how do you do বাপি, oh my dear sweet বাপি। হকলে মিলিয়া দেখি আউলানা আউলানা দিয়া দুলাভাই আনচা করে হালিরে তুলিয়া দিলা, ইটা পাইলা এখন ইসলামে হারাম, হোক নাউজুবিল্লাহ। দুলাভাই হালি তুলিয়া দিতাই পুরো করে নিয়ে ই আইন পাইলা তোমার খেয়ে দিল। বাউরোর সামনে হুড়ুবাই বউ পর্দা করতায়, জোয়ান টকমকে দেওর ইগুর সামনে বড় ভাই বউয়ে পর্দা করতায়, পর্দা হইল সুন্নতে রাসূল, হোক সুবহানাল্লাহ। তে বাবি রে নয়া হইনা রে স্প্রে মারিয়া how do you do হইয়া তুলতায় না, হইছনি সুইট বাবি তা হইয়া তুলতায় না, হইতে আসসালামু আলাইকুম। আর নাইলে কিন্তু স্প্রে মারি তুললে মামু লোক ধরি লিব। মামু চিনেন নি আপনারা? মামু লোক ধরলেও কিন্তু বেশি বাহার বার তে জুয়াড়ি তাসুড়ি সুদুড়ি গাঞ্জুড়ি মধুড়ি ওটা বার করবো গাইন, হোকা নাউজুবিল্লাহ। আপনার এলাকাত নিম গাছ আছে নি? মিঠা না গিটা? ও আচ্ছা, তে নবী হইরা আল হাক্কু মারুন হক মাত তিত্তা। মৌলানা তুমি মাতিয়া যাও, হক মাত তিত্তা আল হাক্কু মারুন, মৌলানা সাহেব তুমি মাতিয়া যাও, আইসো বাদে শোর হক মাত মাতিয়া যাও না ডান্ডা খাইবা। বহুত মৌলানি তোর এলাই ডান্ডা দেওয়াইল না নি। আল্লাহর রাস্তায় জীবনকে বিসর্জন দিয়ে দাও। লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তুমি কার জগতে বাস করো? কার জগতে আমরা বাস করি? হ্যাঁ, আল্লাহর জগতে বাস করি। সুবহানাল্লাহ। মুরগি রে একদিন কইছনি বলে মুরগি তুমি একুশ দিন হইও ডিমর উপরে, তুমি ডিমর উপরে একুশ দিন বো শিখাইয়া দিছুন নি তারে, হে তারে একুশ দিন বই। আল্লাহর আইন মানে আল্লাহ হইনে বান্দা, লা শামসু ইয়ানবাগি লাহা আন ইউদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, চান্দে যায় না সূর্যে মারা, সূর্যে যায় না চান্দে মারা, আর উল্কা ইয়া দুনিয়ায় যায় না। ও বন্দারে, আমি বায়ুমণ্ডল সৃষ্টি করছি বাতাসের মধ্যে আর ত্রিশ হাজার সেন্টিমিটার বেগে ওই উল্কা এত দ্রুত গতিতে আয় পৃথিবীর আক্রমণ করার লাগি। বিজ্ঞানীরা কইছে যে ত্রিশ বিলিয়ন বিলিয়ন ত্রিশ বিলিয়ন ওজনে বোমা হিসাবে দুনিয়ার উপরে পড়লো নে, তে বোঝা গেল তামাম পৃথিবী ধ্বংস হয়ে গেল নে। আল্লাহ হইয়া দয়া করে আমি বায়ুমণ্ডল সৃষ্টি করছি, এতে গিয়ে স্তর ধাক্কা খাইয়া উল্কা ধ্বংস হইয়া যায়। সুবহানাল্লাহ। আহ নাচতে না জানলে, নাচতে না জানলে Reason some of people Islam light into the Islam. ইসলামের ছায়া তলে যারা আশ্রয় নিছে তার জীবন নিরাপদ হোক। সুবহানাল্লাহ। হিন্দু নিরাপদ, বৌদ্ধ নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, সব নিরাপদ হোক। সুবহানাল্লাহ। এর বাদে হুজুরে কইলা রে বা, আমি তিরিশ নমাজ তিরিশ দিনের তেরাবি আমি খতম তেরাবি পড়ি আমার অভ্যাস, এবার জেলখানাত আমি খতম তেরাবি পাইতাম গো। তে তো এবার সাথে তাই বলে হুজুর আপনি দোয়া করুন কা, আমি ডেইলি এসি ভাড়া মুখস্থ করবো আর বিশ টাকা তো ইমামতি আপনারে করাই। দেখে রাই বাপের দনে বেটা ধনী রংপুরের বাজার, বাপের দনে বেটা ধনী রংপুরের বাজার। যে আল্লাহর ওলির আঙ্গুলের ইশারায় লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, এই আয়াতের তাসবিহ, আয়াতের শান নুজুল, আল্লাহ পাক বলেন এই কুরআন সেই কুরআন যদি সাগর মহাসাগরে নাজিল করতাম, আমার কুরআনের তেজস্বী পাওয়ারে সাগর মহাসাগরের পানি শুকাইয়া যাইত। হোক আল্লাহ। আর যদি পাহাড় পর্বতে নাজিল করতাম, এই কোরআনের তেজস্বীর পাওয়ারে পাহাড় পর্বত ফাটিয়া চৌচির হইয়া যাইত। সুবহানাল্লাহ। ও বনি আদম খোদার জাত নিজ সুরতে হয়ে দারে মুমিনের দিল সাদা, ইসিম হনে জিসিম জুদা। আল্লাহু আকবার। খলিফা বানাইয়া ফাটাইছি দুনিয়ায়। ও মুসলমানের বাচ্চা বাচ্চি।